এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহার্মমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লাহাম মক্কা থেকে যখন মোদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমাতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ বনিসের নবী ইয়াহুদিদের নবী মুসা আলাহ সাল্লাহসাল্লামকে এবং তার জাতি বনিস সাহেলকে কালা তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহিসামকে এবং বনী সাইদ আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনী সাইল জাতির প্রতি মুসা প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে এদিন রোজা রাখি নবী করিম তাদের এই কথা শুনে বললেন না হাক কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসালিস্লামের প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া দায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সালাম তখন সাবা একরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম করব ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসনের দিনে আমরা তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণনা আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলাম আকরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ বলেছেন তবে নবী করিম সাল্লাহ তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি বছর আশুরা আসলে আসলে নয় এবং দশ দুই দিন রোজা এই থেকে রাখিসের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ঐলামা বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমাকে আমার অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাহ আসলাম ইয়াহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্য নবাই ক্রাম বলেন যে নাই মামার চাইতে কারা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজান ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু হরাই রাজ বর্ণনা করছেন হাদিসটি যে ইম সাল্লা সাল্লাম সাত করেছেন সুয়ামু আশুরা আহতাসিবু আল্লাহ আইকা ফিরাসানাতাল্লাতি আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধ ভুল হয়ে থাকে এগুলো আল্লাহ করে দিবেন যদি কেউ রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবাই ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য যে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন অংশও রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাড়ায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বুলাই রাখতেন এইসব কিছু থেকে আশুরা রোজার গুরুত্ব একজন মনিরের কাছে ফুটে ওঠে ওঠে। জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের কাছে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আসুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসিআসাল্লামের কার বিজয়ের দিন সাইলের আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী হুসি আলাইস্লামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহ রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিকই না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে কি সুখের দিন আদায় হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না আমি ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার বালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কার বালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস ইতিহাস মূল এবং আসল বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলাই সাল্লামের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি একটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লা সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হুসাইন রাজ্লা তালানুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশের মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে যে সম্ভব এরকম হতে পারে বিজয় দিবসের কোনো দিন আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসের আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা হবে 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 যুক্তি না অতএব যে ঘটনা ঘটেছিল সেটাও অশুভ মহরম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসা সালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মুমিন আসুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসার্লামের বিজয়ের দিক এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসাইন রাহালু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মম ভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতাল্লাহ পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোন মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হলো মুসা সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তার আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করেন প্রিয় ভায়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আলাহসাল্লামের বিজয়কে বড় করে দেখব নাকি হোসাইন এতালা ত্লানহোরস মৃত্যুকে শাহাদাত কে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো موسی আলাইহিস সালামের বিজয়টাকে বড় করে দেখবো কেন দুই কারণ নাম্বার এক মুসা আলাইহিস সালামের বিজয়ের খবর দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে গোজারাকার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না বেঠিক শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখা আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতী ওয়া রদিতু লাকুমুল ইসলামা তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোনো সুযোগ নাই অতএব নবী সাল্লাল্লাহু মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লি সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক প্রিয় ভাইয়েরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিক এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সব সময় দেখবেন সুন্নাকে কখনো এরা প্রচার করে না সব সময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এ আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালার ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সৌলা সাল্লামের প্রিয় দৌহিত্র হুসেন রাজানহুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোন কোন মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মাবিয়া রাজাল্লাহ তাকে অক্ষত্য ভাষায় গালিগালাজ করা কথা বুঝে আসছে এবং সংবাদে আরও বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইয়েরা দেড়শো দুশো লোকের দুই তিনটা মিছিল এটা সারাদিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের পা পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সন্না জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনের মূল ঘটনা যেটি বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আসুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ তালা আমাদের সকলকে আসুর উপলক্ষে একমাত্র আমল হলো রোজা রাখা আর আমাদের তাজি মিছিল যারা করে তারা চাঁদা দাদা উঠায় ওদিন ভালো করে আরো খিচুড়ি খায়

তাই বলে নবী সাল্লা সাল্লামের বাতানো আমল আদর্শ সন্ধ্যা সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জোলমের কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মহারণ মাসের তাৎপর্য করণীয় আসুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা করুন আহমদুল্লাহ আলী